জানের কুরবানী। হজের মধ্যে যাও, মালও আছে জানের কুরবানী, নামাজের মধ্যে যাও জানের কুরবানী, বদনি ইবাদত। শরীর আল্লাহর রাস্তায় কুরবানী করে দাও, আল্লাহর মোহাব্বতে সময় বিলাও রে বান্দা, মা বাবার খেদমতে সময় লাগাও, ওলামায়ে কেরামের খেদমতে দ্বীনের জন্য সময় ব্যয় করো। এই পরীক্ষায় পাশ করতে হলে ধৈর্য ছাড়া সম্ভব না। 5 নাম্বার হলো ওয়াসসামারাত, আল্লাহ ফলের দ্বারা পরীক্ষা নিবেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে ফল দ্বারা উদ্দেশ্য হলো তোমার সন্তান। কারণ কোরআন শরীফে আল্লাহ নারীদেরকে বলা হয়েছে, বলছেন জমিনের ক্ষেত, ফসল উৎপাদনের কি ক্ষেত, কোরআনে বলছেন নারীরা। আর সেই ক্ষেতের ফসল কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম ওয়া আমওয়ালুকুম ওয়া লা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলেন, ও মুমিন, সম্পদ আর সন্তান থেকে তোমরা সতর্ক, এদের কারণে যেন আল্লাহর জিকির থেকে তোমরা গাফেল হয়ে না যাও। আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, মাল আর সন্তান হলো দুনিয়ার সৌন্দর্য মাত্র। খবরদার, এর পেছনে পড়ে তুমি আল্লাহকে ভুলে যাইও না, এটাও তোমার জন্য পরীক্ষা। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সম্পদ আর সন্তান হলো একটা তোমার পরীক্ষার বস্তু। সন্তান আল্লাহ দিয়েছেন, সন্তান পাইয়া তুমি কতটুকু খুশি? কেউ মাইয়া পাইলে বেজার, কেউ ছেলে পাইলে খুশি, আছে না নাই? বড় কঠিন পরীক্ষা। ছেলেও কে দেন, মেয়ে দান করেন কে? অনেকে মাইয়া পাইয়া বেজার, বউরে গালি দেয়, এরকম আছে না নষ্ট মানুষ? বউয়ের কোনো দোষ আছে? বউরে পুরস্কার দিবা যে তোমার দেওয়া জিনিসটা সে আমানত রাখছে, না খাইয়া কষ্ট করে ঘুমাইতে পারে না, তাহলে দিবা পুরস্কার যে তুমি আমার সম্পদ আমানত রাখছো, এটা তুমি আমার বড় উপকার করো। পুরস্কার না দিয়ে গালি দেয়, মাইয়া হলো কেন, মাইয়া হলো কেন? এই জবাব তো তোমার থেকে নেওয়া উচিত। কারণ সন্তান দেওয়ার বাহ্যিক জাহিরি উপাদান তো তুমি। মূলত কারো দোষ না, যা কিছু হচ্ছে কার পক্ষ থেকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের মালিকানা কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, কাউকে ছেলে দেই আমি, কাউকে মেয়ে দেই, কাউকে কোনোটাই দেই না, কাউকে দোনোটাই দেই। ক্ষমতা কার? কাদের কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নেগাহদার। পাঁচটা জিনিসের দ্বারা আল্লাহ পরীক্ষা নেবেন, শেষ হলো সন্তানের মাধ্যমে। এজন্য আল্লাহর নবী বলেন, সন্তান আল্লাহ দিছে, শুকর আদায় করো, হক আদায় করো। তুমি মরিয়া গেল, তোমার ইজ্জত এই সন্তান ধরে রাখবে। ও মা, তোমার সন্তানকে আদর্শওয়ালা বানাও, সন্তানটাকে মানুষ বানায় যাও, এটা তোমার আখিরাতের জন্য একটা পুঁজি। আর এই পরীক্ষায় যদি পাশ করতে চাও, ধৈর্য ছাড়া সম্ভব হবে না। অতএব এখন থেকে তৈরি হও ও যুবক, আল্লাহর মোহাব্বত নিয়ে চলবা, মা বাবার দোয়া নিয়ে চলবা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবা। স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, আল্লাহর হুকুম নবীর তরিকা মেনে চলবা, মা বাবার দোয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা, আল্লাহ পাকের কাছে তওবা করে দাও, পাঁচ বেলার নামাজ ঠিক মতো আদায় করবা, আল্লাহর কাছে বলতে থাকো তওবা করো, জীবনে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর তরিকার বাইরে চলবো না, আল্লাহর মোহাব্বত নিয়া নবীর তরিকা মেনে আমরা চলবো, রাজি আছিনি? আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا। اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار। ও দয়ার মালিক, এ বিশাল ময়দানে কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র ভাই, যুবক, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন। মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আয়োজন কবুল করে নেন। সহযোগিতা যারা করেছেন, দান সদকা করেছেন, পরামর্শ দিয়েছেন, কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত দান করেন আল্লাহ। আমার বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে, কামাই রুজিতে বরকত দান করেন, মুসিবত থেকে হেফাজত করেন। আমার দেশ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিক ভাবে যারা কাজ করে দ্বীনের খাদেম বানায় দেন। জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন। আয় আল্লাহ, পরস্পরে মিল মোহাব্বত বাড়ায় দেন। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, ইলিম হিলিম হিকমত আমলে বরকত দান করেন। মা বোনদের আবেদা।